পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন, আমরা জুন জুলাইতে আন্দোলন করেছি, সেটা শেখ হাসিনার পদত্যাগের জন্য। হতে পারে বা হয়েছে, শেখ হাসিনা অপরাধীকে লিড দিয়েছে, শেখ হাসিনার রাজনৈতিক দলের নেতাকর্মীরা অপরাধ করেছে, দুর্বৃত্ত করেছে, মানি লন্ডারিং করেছে, লুটপাট করেছে। এজন্য শেখ হাসিনা দেশে থাকতে পারেনি, এটা পালিয়ে তার যেতে হয়েছে এই সেনাবাহিনীর নিরাপত্তা বিমানের সহিত। এরপরে যেহেতু তিনি পালিয়ে গেছেন, নেতাকর্মীরা গর্তে গেছেন, পালিয়ে গেছেন, নির্যাতিত নিপীড়িত হয়েছেন, এরপর তিনি যদি অপরাধ করে থাকেন বা তার রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা দুর্বৃত্তকারী, মানি লন্ডারিংকারী, লুটপাটকারী ছিল, তাদের প্রত্যক্ষ অপরাধীকে বিচারের আওতায় আনা যেতে পারত, তাদের বিচার করা যেতে পারত। কিন্তু আমার এই বাংলাদেশ, বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধুর যে ভাস্কর্য যেভাবে ভেঙে চুরমার করেছে, যেভাবে প্রসাব করেছে, জুতো মেরেছে, যেভাবে অপমান অপদস্থ করেছে, কারণ শেখ হাসিনা অপরাধের সাথে সম্পৃক্ত থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু তো গত পনেরো বছরের অপরাধের সাথে সম্পৃক্ত ছিল না। তাহলে শেখ মুজিবুর রহমানকে যখন এইভাবে নির্যাতন করেছে, মানে নির্যাতন বলতে এইভাবে যে তাকে অপমান অপদস্থ করেছে, তখন বিএনপি চুপ করে বসেছিল। যখন ধানমন্ডির বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে আটচল্লিশ ঘন্টা ধরে ভেঙে চুরমার করেছে, তখন বিএনপি চুপ করেছিল, প্রতিবাদ করেনি। মাত্র এগারো মাস গেল। যদিও আমি কথাগুলো বলছি আমার অনেক কষ্ট লাগতেছে, তারপরও যেহেতু আমরা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আপনাদের সাথে শেয়ার করি, বলতে হচ্ছে। এগারো মাস পার হয়ে গেছে মাত্র। আজকে দেখেন জিয়াউর রহমানের ছবি পোড়া হচ্ছে, জিয়াউর রহমানের পোস্টার পোড়া হচ্ছে, লাথি দেওয়া হচ্ছে, পাড়ানো হচ্ছে। সারা বাংলাদেশে জিয়াউর রহমানের বিরুদ্ধে, তারেক জিয়ার বিরুদ্ধে মিছিল মিটিং চলছে।
তো আপনি যখন অপরাধীকে যখন সাপোর্ট করবেন, অপরাধীকে যখন আপনি নিজের দলের লোক হিসেবে বাহবা দিবেন, পিছনে সামনে মুখে বলবেন ঠিক হয় নাই, কিন্তু পিছনে বসে বলবেন ঠিক কাজ করেছ। আপনি অপরাধীকে যখন আশকরা দিবেন, তখন সেই আশকরায় আপনার সেই অপরাধী একসময় আপনাকে খেয়ে ফেলবে। মাত্র এগারো মাসের ব্যবধানে আজকে দেখতে পারতেছেন যে শেখ হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। শেখ হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। সেই স্লোগান আমরা শুনতে পারছি। আমরা শুনতে পারছি জিয়াউর রহমানের ছবি লাথি মারতেছে, জুতো মারতেছে, পাড়াইতেছে। আমরা শুনতে পারতেছি। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। জিয়াউর রহমানের কুকীর্তি বলে প্রচার চালাচ্ছে। এরপরে মিছিল, সারা বাংলাদেশে মিছিল হচ্ছে। জিয়ার মানে সৈনিকরা চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্যকারী, দখলবাজি, সন্ত্রাসী রাজত্ব কায়েম করছে। যাই হোক, আমরা কিন্তু এজন্যই আন্দোলন সংগ্রাম করিনি। সর্বোপরি কথা হচ্ছে, অন্যায়কে যখন আপনি আশ্রয় দিবেন, সেই অন্যায়কারী আপনাকে সবল মারবে। এটাই বাস্তবতা, এটাই সত্য। এগারো মাস পর হলেও আমরা তার নমুনা দেখতে পেরেছি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।